Gangasagar में जा रहे हैं घूमने के लिए।
পুরো স্টেশন ফাঁকা, আর আমি রয়েছি এই মুহূর্তে বারুইপুর স্টেশনে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সাধারণত এত সকালে বেশি প্যাসেঞ্জার যাতায়াত করে না। এখন বাজে 5টা 15, আর আমার ট্রেন রয়েছে 5টা 35-এ। গুড মর্নিং সবাইকে, Travel With Ranajit ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই মুহূর্তে রয়েছি বারুইপুর স্টেশনে। আমি আজকে জার্নি করব বারুইপুর থেকে নামখানা, মানে গঙ্গাসাগর যাব নামখানা পর্যন্ত ট্রেনে, তারপর ওখান থেকে কিভাবে যাই সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর আমার ট্রেন রয়েছে 5টা 30-এ, আমি ভুল বলেছিলাম, ট্রেন আমাদের একটু লেট আছে, দেখা যাক কত কি সময় নেয়। আপাতত এখন তো 5-7 মিনিট লেট দেখাচ্ছে।
4714 down Sealdah Lakshmikantapur local is arriving on platform number 4. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3471।
আমি বলেছিলাম নামখানা লোকাল, কিন্তু এটা নামখানা লোকাল না, মাফ করবেন, এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3471 down Sealdah Lakshmikantapur local 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
লক্ষ্মীকান্তপুর অবধি যাই, তারপর আমি আপনাদেরকে দেখাবো কোন ট্রেনে যাচ্ছি আর কি। লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা লোকাল পাওয়া যায়, তবে শিয়ালদা থেকে সরাসরি নামখানা লোকালের টাইমগুলো সবসময় দেখায় না।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 3471।
এখন গঙ্গাসাগর অনেক দেরি আছে, তার আগের মুহূর্তে নামখানাতে কি কন্ডিশান সেটা আপনাদেরকে দেখাবো এবং কতদূর কি প্রস্তুতি, মেলার আয়োজন কিভাবে চলছে সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। তবে চেষ্টা করব গঙ্গাসাগরের সময় একবার যাওয়ার জন্য। দেখা যাক সময় যদি বের করতে পারি বা সম্ভব যদি হয় তখন আমি একটা ব্লগ করব। তার আগে এখন কি কন্ডিশান সেটা আমি দেখে আপনাদেরকে জানাচ্ছি। পুরো ট্রেনটা ফাঁকা, স্বাভাবিক, এত ভোরে এত সকালবেলা কে বা যায়, খুব দরকার ছাড়া এত সকালে কেউ যায় না এত ভোরে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 34886 down Sonarpur Diamond Harbour local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ঠিক আছে, চলুন তাহলে ট্রেনে উঠে পড়ি, তারপর আপনাদের সাথে গল্প করছি।
यात्रीगण आ रहे हैं। May I have your attention please? Train number 348।
লক্ষ্মীকান্তপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে 7:40-এর মতো বাজে। যাই হোক, একটা সমস্যা হয়েছে। আমি ভেবেছিলাম যে সেকেন্ড ট্রেনটাতে ধরে, মানে সেকেন্ড ট্রেনটাতে এলে আমি ফার্স্ট যে নামখানা লোকালটা শিয়ালদা থেকে ছাড়ে, ওই ট্রেনটা লক্ষ্মীকান্তপুরে অনেক সময় দাঁড়ায়, কিন্তু সেটা আজকে দাঁড়ায়নি বলে আমি ওই ট্রেনটা মিস করেছি। সেই জন্য পরের ট্রেনে আমাকে প্রায় 1 ঘন্টা লক্ষ্মীকান্তপুরে এসে ওয়েট করে পরের ট্রেনটাতে করে যেতে হচ্ছে। উকিলের হাট পার করে গেছি, এখন নামখানা ঢুকছি। নামখানা থেকে বেনুবন যাব, তারপর ওখান থেকে লঞ্চে করে সাগর। দেখা যাক কত সময় লাগে। ট্রেন মোটামুটি ঠিক টাইমে চলছে। দীর্ঘক্ষণ ট্রেন জার্নি করার পর মোটামুটি 88 কিলোমিটার ট্রেন জার্নি করে অবশেষে আমরা এখন এই মুহূর্তে ঢুকছি নামখানা স্টেশন। এবার নামখানা নামবো, নামখানা থেকে তারপর যাব বেনুবন। চলুন তাহলে এবার। চলে এলাম নামখানা। নামখানা স্টেশনের বাইরের দৃশ্যটা ঠিক এরকম। আর আপনারা যারা এখান থেকে বকখালি, মৌসুনি, লালগঞ্জ যেখানে যাবেন, এখান থেকে আপনারা টোটো রিজার্ভ করতে পারবেন। এখান থেকে সবাই এখান থেকে আমি টোটো নিলাম না, দেখি মেন রাস্তায় যাই। এখানে টোটোর রেটটা একটু বেশি, মেন রাস্তা হয়ে গেলে হয়তো একটু কম হবে। তবে এখান থেকে রিজার্ভ করলে রেটটা একটু বেশি নেয়, মেন রাস্তা থেকে আপনারা যদি বুক করেন একটু কমও হয়ে যাবে।
টিফিন হবে, টিফিন হবে, পরোটা হবে, চা হবে, কফি হবে, পরোটা হবে।
মেন রাস্তা থেকে টোটোতে উঠে পড়লাম লঞ্চঘাট যাওয়ার জন্য। আর এখান থেকে ভাড়া নিল 10 টাকা করে। আর ওই যে বাসগুলো দাঁড়িয়েছে এগুলো সব বকখালি যাবে।
দাদা, এখানে কত সময় লাগবে গো ওই লঞ্চ ঘাট যেতে? ও, এই যে ব্রিজটা চলে গেছে, এটা সরাসরি বকখালি চলে গেছে। আর এই ব্রিজের ঠিক নিচে, মানে মোটামুটি ব্রিজ থেকে একটু বাঁ দিকে যেতে হবে, তারপরেই আপনারা লঞ্চ ঘাট দেখতে পাবেন। মানে আপনারা যদি আসেন খুব সহজে আসতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। চলে এসেছি লঞ্চ ঘাট। ভিড় মোটামুটি ভালোই হয়েছে। টিকিট কাউন্টার তো দেখতে পাচ্ছি না। ঘড়িতে 8টা 22 বাজে, আর লঞ্চ ছাড়তে 8:30টার সময়। খুব বেশি বাকি নেই, দেখা যাক কখন লঞ্চের। এখনও গেটও খোলেনি, সামনে লাইন পড়ে গেছে। গেট খুলবে তারপর যেতে হবে আমাদের। ভালোই লাইন পড়ে গেছে। অবশেষে গেট খুলেছে আর আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি, লাইনে রয়েছি। আগে একটা লঞ্চ বেরিয়ে গেছে, তখন লোক প্যাসেঞ্জার যা ছিল 100 জনের বেশি নেয় না।
यहाँ बस है भैया हमारी, क्या है हमारा।
এই তো নামখানা ব্রিজ দেখা যাচ্ছে। আর এখান থেকে আগে খেয়া পারাপার হতো, অনেক আগের কথা বলছি, আমি যখন দেবনগরে পড়তাম তখন এই খেয়া পারাপার করে ওপারে যেতাম, তখন ব্রিজ হয়নি। আপনারা যদি 8:30টার লঞ্চ ধরতে চান তাহলে মোটামুটি অনেকটা আগে চলে আসবেন, না হলে পাবেন না, ভিড় হয়ে যায় বেশ।
चलो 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 नीचे चलो।
ভেতরে ঠিক এরকমই 100 জনের বেশি নেবে না বলছে, দেখা যাক কতজন নেয়। অবশেষে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, ছাড়ছে এখন। आप लोग कुछ बोलिए।
हाँ, gangasagar में जा रहे हैं घूमने के लिए। सभी मेरठ से आए, gangasagar के लिए जा रहे हैं।
নামখানা ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন গঙ্গাসাগরের উদ্দেশ্যে চললাম। আপনারা যে এই যে বদ্বীপটি দেখছেন, এটা হচ্ছে নামখানা, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। এটি স্নান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দ্বীপাঞ্চল। এটি সুন্দরবনের কাছাকাছি হওয়ার জন্য এখানে নদী, খাড়ি, ম্যানগ্রোভের জঙ্গল এবং গ্রামীণ জীবনযাপন একসাথে দেখা যায়। আর শহরের থেকে এটা যথেষ্ট দূরে এবং নিরিবিলি পরিবেশ এখানে আপনারা পাবেন। বিশেষ করে নদী এবং মোহনার সৌন্দর্য দৃশ্য এখানে আপনারা এলে উপভোগ করতে পারেন। আজ ডিসেম্বর মাসের 3 তারিখ, আর এই ডেটেই আমি জার্নি করছি, কারণ গঙ্গাসাগর মেলার সময় আমি টাইম বের করতে পারবো কি পারবো না, বা তখন কতটা কি ভিড় হবে, কতটা ভালো আপনাদেরকে দেখাতে পারবো কি না সেটাও সন্দেহ রয়েছে। আর আমি নামখানা বেছে নিয়েছি কারণ কাকদ্বীপ থেকে গেলে অসুবিধা হবে, কারণ 11টার সময় ভ্যাসেল আছে, কারণ জোয়ার ভাটার ব্যাপারের জন্য আর ওখানে মুড়িগঙ্গাতে প্রায় মোটামুটি ভ্যাসেল আটকে যায়, সেই কারণে এইভাবেই যাতায়াত করছি। দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছতে পারি বা আমাদের লঞ্চ কতটা লেট করে। তবে এই পথের জার্নিটা আমি ভীষণভাবে এনজয় করছি, আপনারা ভিডিওতে তা ভালোভাবে উপলব্ধি করতে পারছেন। এই যে জার্নি, লঞ্চের যে জার্নি করছি, এই অভিজ্ঞতাটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছ থেকে আপনাদের কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগছে, কারণ এই সূর্যের আলো এবং নদীর জল মানে একটা আলাদা রকম কম্বিনেশন তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে। মানে আমার খুবই ভালো লাগছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। অসাধারণ দৃশ্য। আপনারা যদি এইভাবে যাতায়াত করেন আপনাদেরও ভালো লাগবে এই পথে। আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
আপনারা এই যে একটা ছোট্ট দ্বীপ দেখছেন, এটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। আর এটি দক্ষিণ 24 পরগনা জেলায় একটি শান্ত ভিড়হীন সমুদ্র ঘেঁষা দ্বীপ। সুন্দরবনের প্রান্তে হওয়ার জন্য এখানে নদী, সমুদ্র, ম্যানগ্রোভ তিনের মিলন দেখা যায়। আর সুন্দরবনের যেহেতু কাছে, এটা গঙ্গা মাতলা বদ্বীপ অঞ্চলে গঠিত। নদীর চারপাশে মোহনা এবং ভেতরে ছোট ছোট গ্রাম রয়েছে এবং চাষের জমি এবং গ্রামের পরিবেশ, মানুষের দৈনন্দিন কর্মব্যস্ততা সব কিছু আপনারা দেখতে পাবেন। আর এখানে বিশেষ করে বড় কিন্তু হোটেল নেই, ছোটোখাটো ওই সমুদ্রের মানে পাশাপাশি হোমস্টে টাইপের রয়েছে, যেগুলো এখন অনেক টেন্ট ফেন্ট রয়েছে, অনেকেই তো জানেন অবশ্যই, বিস্তারিত আর কিছু বলবো না। এই যে দেখুন ড্রেজিংয়ের কাজ চলছে, কারণ সামনে তো gangasagar mela রয়েছে। এই সব জায়গা দিয়ে কিন্তু ভ্যাসেল আর লঞ্চ যাতায়াত করবে, সেই কারণে তখন যাতে অসুবিধা না হয় সেই কারণে নদীকে পলিমুক্ত করার চেষ্টা চলছে। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে কাজ মোটামুটি জোর কদমেই চলছে। আমাদের লঞ্চ বেনুবনের কাছাকাছি একদম চলে এসছে।
क्रूज का यार नहीं देखता क्रूज। टाइम हार्बर से जाएंगे ज़्यादा क्रूज से।
অবশেষে 1 ঘন্টা জার্নি করে আর এই লঞ্চ ঘাটে নামলাম। এবার দেখি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য কি আছে, এখান থেকে কি পাওয়া যায়, বাস না টোটো না অটো কি আছে দেখি। এখান থেকে টোটো স্ট্যান্ড কত দূর? টোটো ও এখানে, আচ্ছা আচ্ছা। না, এই চলে এলাম টোটো স্ট্যান্ডে, দেখি কোন টোটো যায়। টোটোই চলে এখানে দেখছি সব, কিছু রিজার্ভ গাড়িও রয়েছে। এই গাড়ি ঠিক হয়ে গেছে আমাদের, 70 টাকা করে বলছে, চারজন আছি একটা গাড়িতে।
Hi guys, I am going to Gangasagar.
ওই এই গ্রুপটা আসছে। অবশেষে গাড়ি ছেড়ে দিল, 60 টাকা করে নিয়েছে, পাঁচজন আছে গাড়িতে। দেখা যাক কত কিলোমিটার রাস্তা।
আপনারা আবার ঘুরে আসছেন তো?
হুম, মানে আপনি কি আমাদের জন্য দাঁড়াবেন তাই?
অসুবিধা নেই। 2 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা কোনো চার্জ নেই,
আচ্ছা, মানে আমরা একটু ঘুরবো।
আচ্ছা আচ্ছা,
এক্সট্রা কোনো চার্জ নেই।
আচ্ছা, আপনি মানে
ঘুরে এলে এখানে এলেই পয়সা।
টোটোতে করে আমরা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, কিন্তু গ্রামের পরিবেশটা সত্যি কিন্তু অসাধারণ লাগছে। মেন রাস্তা দিয়ে গেলে কিন্তু এরকম দৃশ্য একটু কম দেখা যায়, ভেতর দিয়ে বেশ ভালোই লাগছে। আমরা এখন প্রায় চলে এসেছি কপিলমুনি আশ্রমের কাছাকাছি, মানে এখান থেকে খুব বেশি দূরে না, একদম কাছেই বলতে গেলে। বেনুবন থেকে আমাদের আসতে এখানে মোটামুটি 40-45 মিনিট মতো সময় লেগে গেলো। আমাদের টোটোর দাদা বলছে যে আমাদের জন্য ওয়েট করবে, কিন্তু আমরা তো সবাই আলাদা আলাদা, আর আমাদের কার কত সময় লাগবে সেটা তো বলা মুশকিল। তাই এতক্ষণ দাঁড়ানো মানে বৃথা। সেই কারণে আমরা বললাম যে ভাড়া দিয়ে দিলাম। এবং অবশেষে আমরা টোটো স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এবার মন্দিরে যাচ্ছি, মন্দির দর্শন করে তারপর গঙ্গা নদী দেখতে পাবো এখানে, যেখানে স্নান করছে সেই জায়গাটা যাব। এই জায়গাতে এলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, খাবার দোকান, অনেক কিছু অপশান রয়েছে। আর আস্তে আস্তে দেখলাম রাস্তার দু এক জায়গায় মানে থাকার জন্য টেন্ট ফেন্ট তৈরি হচ্ছে, আর বেশি দিন তো বাকি নেই। এই যে ডান দিকে মানে টোটো থেকে নেমে যে রাস্তাটা সোজা বরাবর যাচ্ছি, এই রাস্তা থেকে একটুখানি গেলেই আপনি মানে মন্দির বা ওই কপিল মুনির আশ্রম যে মেন মন্দির সেখানে যেতে পারবেন। এই রাস্তা ধরে আপনাকে যেতে হবে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা বন্ধ আছে, পরের গেটে আপনাকে যেতে হবে। ওইটাই মেন গেট।
সন্ন্যাসীরা বসে আছে সব, এটা বসে আছে। এই যে রাস্তার দুপারে যে ছোট ছোট গুমটি ঘর টাইপের দেখতে পাচ্ছেন না, এই ঘরগুলোতে সাধু বাবারা থাকেন। মেলার সময় তো এখানে প্রচুর ভিড় হয়, তা এখন এই মুহূর্তে অনেকটাই মানে ফাঁকা, এখন মেলা অনেক বাকি আছে বলে সেই কারণে অল্প স্বল্প কিছু সাধু সন্ন্যাসীরা আছেন, না হলে অন্য টাইমে মানে মেলার সময় প্রচুর ভিড় হয় এখানে।
সব সাধুরা বসে আছেন এখানে।
মেন মন্দিরে চলে এসেছি এবার। মন্দিরের সামনেটা দেখুন বেশ চওড়া এবং বেশ কিছু খাবারের দোকানও রয়েছে। জায়গাটা বেশ ভালোই লাগছে। আপনারা এই মেলা ছাড়া অন্য সময় যখন আসবেন তখন মোটামুটি খুব ভালোভাবে মন্দির পরিদর্শন করতে পারবেন। আর আমি যে টাইমে এসেছি এই টাইমটা তো বেস্ট অপশান। এখন মেলা যেহেতু একটু বাকি আছে সেই কারণে বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আশা করছি খুব ভালোভাবে দর্শন করতে পারবো এবং আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। চলুন তাহলে মন্দিরের ভেতর প্রবেশ করা যাক। বাহ, বেশ সুন্দর করে মন্দিরটা সাজানো রয়েছে, তবে মেলার সময় আরও খুব ভালোভাবে সাজানো হবে। আর ভেতরে ফাঁকা রয়েছে বলে খুব ভালোভাবে দর্শন করা যাচ্ছে। গঙ্গাসাগর কপিলমুনি আশ্রম হিন্দু ধর্মের একটি অন্যতম পবিত্র তীর্থস্থান। এখানে গঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের মিলনস্থলে অবস্থিত, যা ধর্মীয় এবং আধ্যাত্মিক দিক থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশ্রমটি কপিল মুনির সঙ্গে যুক্ত রয়েছে। বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তিতে এখানে স্নান এবং পুজো করা হয়। তাই প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এখানে আসেন। মন্দিরের ভেতরে রয়েছে কপিল মুনির মূর্তি এবং শান্ত পরিবেশ, ধ্যান ও পূজা করা যায় এবং মন্দির সংলগ্ন এলাকাতে আশ্রম এবং ধর্মশালা রয়েছে। গঙ্গা নদীর শেষ প্রবাহ ও সমুদ্রের মিলন, সূর্যাস্ত ও সূর্যোদয় দেখার জন্য এই জায়গাটা বিশেষ বিখ্যাত রয়েছে। মকর সংক্রান্তিতে সময় এখানে মেলা অনুষ্ঠিত হয়। এটি ভারতবর্ষের বৃহত্তম তীর্থমেলার একটি অন্যতম। সাধু সন্ন্যাসীরা এবং নাগা বাবাদের সমাগম হয় এখানে।
भगवान की तरफ पीठ करके खड़ी है।
খুব ভালোভাবে মন্দির দর্শন হয়ে গেল। আর এরপর যেখানে স্নান করে সেই জায়গাটা যাব। তবে বলছে যে যেখানে স্নান হতো সেই জায়গাটা বন্ধ করে দেওয়া আছে, টোটোতে গেলে একটু দূরের দিকে যেতে হবে। দেখি এখান থেকে টোটো পাওয়া যায় কিনা। এই যে ঘরগুলো দেখছেন, এগুলোকে বলা হয় ডালা আর্কেড। এখানে 1 থেকে 6 নম্বর অবধি রুম আছে, এগুলোতে সব আপনারা পুজোর ডালা পেয়ে যাবেন। আর বাইরেও কিছু কিছু দোকানে পাওয়া যাচ্ছে, তবে এখানে অনেক দোকান রয়েছে, ভেতরে অনেক দোকান আছে, আপনারা এলে খুব সহজেই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এদিকে একটা কাউন্ট রয়েছে, গেট 3 রয়েছে, এখানে বেশ কিছু দোকান, ভেতরে ওইটাতে আরও বেশি রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই। দু সাইডে দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে ভেতরে। আপনারা পুজো দিলে এখান থেকে ডালা পেয়ে যাবেন। এই জায়গাটা বেশ দেখুন খুব সুন্দর করে সাজানো, চারিদিকে গাছপালা রয়েছে, বেশ ভালোই লাগছে। কাউকে বিশেষ দেখতে পাচ্ছি না, আমি টোটো ছাড়া একা একা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। আর একটা কথা, মেলার সময় এলে কিন্তু এই জায়গাগুলো দর্শনার্থীদের ভিড়ে ঢেকে থাকে, আর এত ভালোভাবে ঘোরা যায় না, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দৃশ্য ভালোভাবে দেখা যায় না। এখন যেভাবে উপলব্ধি করতে পারছি, তখন কিন্তু এগুলো এত সুন্দরভাবে ঘোরা সম্ভব হয় না। এই মুহূর্তে কিন্তু এখানে বেশ ভালো মতো কাজকর্ম চলছে, চারিদিকে থাকার জন্য তাঁবু এবং টেন্টের ব্যবস্থা হচ্ছে, তারপর ইলেকট্রিক লাইনেরও কাজ হচ্ছে। মেলার সময় এই জায়গাগুলো যা ভিড় হবে, আপনি ভালোভাবে তখন ঘুরতে পারবেন না। এখন যেভাবে আমি ঘুরতে পারছি, যা আনন্দ করতে পারছি, তখন কিন্তু এটা আমার পক্ষে সম্ভব হবে না। মানে টেন্টের কাজের সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন সব নীল সাদা যে ঘরগুলো ছোটো ছোটো, এগুলো কিন্তু সব টয়লেট হচ্ছে। আর এই যে এদিকে তাঁবু তৈরি করছে, আর ওদিকে তাঁবুর ঠিক ওই সাইডটা ভেতরের দিকটা টয়লেটের ব্যবস্থা রয়েছে। মোটামুটি কাজ শুরু হয়ে গেছে, ইলেকট্রিকের লাইনেরও কাজ চলছে। যেখানে স্নান করে সেই জায়গাটা আমি যাচ্ছি। আপনারা চাইলে হেঁটে আসতে পারবেন, কারণ অটো টোটো বলছিল যে স্নান করার জায়গাটা বন্ধ আছে, অন্য জায়গায় আপনাকে যেতে হবে, 6 কিলোমিটার দূরে যেতে হবে। আমার শুনে বিশ্বাস হলো না, সেই জন্য আমি হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। দেখা যাক কতটা দূরে আছে, খুব বেশি দূরে নয়। এইদিকে সব কাজ হচ্ছে।
এই যে মাঠগুলো দেখছেন পুরো ফাঁকা জায়গা, সব কিন্তু টেন্ট তৈরি হয়ে যাবে মাঠগুলোতে থাকার জন্য। বিশাল বিস্তীর্ণ এলাকা, পুরোটাই থাকার ব্যবস্থা হয়ে যাবে। ধীরে ধীরে সব কাজ চলছে। এখান থেকে মন্দিরটাও খুব ভালোভাবে দেখা যাচ্ছে। বেশ কিছুক্ষণ আমি এদিক ওদিক ঘোরাঘুরি করার পর তারপর একটা টোটো পেয়ে গেছি মন্দিরের কাছ থেকে, যেখানে স্নান করা হয় সেই জায়গাটাতে এলাম। টোটোতে ভাড়া নিল 15 টাকা করে, তবে অন্যান্য কিছু টোটো বলছে 250 টাকার কমে যাবে না, যাতায়াত মিলে তারা 250 টাকা চাইছিল, কিন্তু শেয়ারে দেখলাম যে 15 টাকা করে নিচ্ছে। আপনারা এলে এইভাবে একটু খোঁজাখুঁজি করবেন, দেখবেন আপনাদের খরচা একটু কমে যাবে। অবশেষে আমরা চলে এলাম সেই জায়গায় যেখানে স্নান করা হয়। তবে এখন মোটামুটি ভিড় অনেকটাই কম, দেখতেই পাচ্ছেন সব কিছু ফাঁকা ফাঁকা রয়েছে। তবে বেলা হলে একটু ভিড় হতে পারে, কারণ ভ্যাসেলের প্যাসেঞ্জার তো কেউ এখনও এসে পৌঁছায়নি। জায়গাটা দেখছেন কত ফাঁকা, কিন্তু যখন মকর সংক্রান্তিতে যখন স্নান হবে সেই সময় কিন্তু এই জায়গাটা প্রচুর ভিড় হয়, কারণ তখন চান্স পাওয়া খুব মুশকিল। এত ভিড় হয় যে চান্স পাওয়া খুব মুশকিল। এখন যতটা ফাঁকা আছে কিন্তু তখন অনেকটাই ভিড়। আমি বাড়ি থেকে স্নান করেই এসেছি, আর যেহেতু আমি সোলো ট্রাভেলার সেই কারণে আমি এখানে স্নান করার জন্য বিশেষ কিছু আনিনি, কারণ ওগুলো রাখার যদি না ব্যবস্থা ঠিকঠাক মতো থাকে সেই কারণে। আপাতত কী করব, গঙ্গা নদীর জলটা একটু গায়ে ছিটিয়ে নিচ্ছি, যদি কিছুটা পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায় আর কি। কথায় আছে না, সব তীর্থ বারবার কিন্তু Gangasagar একবার। আমি অবশ্যই চেষ্টা করব মেলার সময় তখন এসে একবার স্নান করে যাব। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, বেশ ভালোই লাগলো এবং সমুদ্রের ঢেউটাও বেশ ভালো লাগছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু পর্যটকদের ভিড় ভালোই হয়েছে, আর পর্যটকরা যারা এসেছেন সবাই মোটামুটি সবাই স্নান করছেন।
ঘড়িতে এখন 2টো বেজে গেছে, আর অনেক ঘোরাঘুরি তো হলো। এবার তাহলে চলুন কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ এবার বাড়ি ফিরতে হবে, আর ওদিকে ভ্যাসেল টাইমটাও জানতে হবে, না হলে মুশকিলে পড়ে যাবো। এবার কিন্তু ফেরার সময় আমরা ভ্যাসেলে করেই ফিরবো। মন্দিরের পাশের একটা হোটেল থেকে আমরা ভেজ থালি নিয়ে নিয়েছি, খাবার কোয়ালিটি মোটামুটি ভালো। আর এখান থেকে আমরা সোজা চলে যাব কচুবেড়িয়া ঘাটে, তারপর আমরা ভ্যাসেলে জার্নি করব। কপিল মুনির আশ্রম থেকে অটোতে করে আমরা চলে এসেছি কচুবেড়িয়া ঘাটে। আর এখানে 9 টাকার বিনিময়ে আমরা ভ্যাসেলে উঠে পড়েছি। আর ভ্যাসেলে যথেষ্ট ভিড়ও হয়েছে, আর একটু দেরি হলে কিন্তু ভ্যাসেল ছেড়ে যাচ্ছিল। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন ভ্রমণের গল্প নিয়ে আমি আবার আসছি।